আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। রাশিয়া ভারত রাশিয়ায় তেল আমদানিতে অব্যাহত রাখবে। ইউক্রেন রাশিয়ার তেল অবকাঠামো আঘাত করেছে। আমস্টারডাম প্রাইড গণপ্রচারের শোডাউন। গাজায় খাদ্য সংকট, ইসরায়েলি হামলায় মৃত্যু। ডিআর কঙ্গোতে আইএস হামলায় আটত্রিশ জন নিহত। ট্রাম্পের বিতর্কিত যাও জাহান্নামে মন্তব্য। টেক্সাস নিউ জার্সিতে ভূমিকম্প অনুভূত। মন্টানায় বারে শুটিং এ তিনজন নিহত। যুক্তরাজ্যের ক্যাম্পে সন্দেহভাজন ক্যান্ডি বিতরণ। কলম্বিয়ার সাবেক প্রেসিডেন্ট গৃহবন্দী। মার্কিন সাঁতার রিলে নতুন রেকর্ড। রোমে পোপ লিও পনেরো এর ধর্মীয় সমাবেশ। গাজায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ। ভারত বাংলাদেশের উপরে নজর রাখছে জয়শঙ্কর। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার স্থগিত। আন্তঃস্কুল বাংলা অলিম্পিয়াডে পুরস্কার বিতরণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। ওয়াসপিয়া প্রথম কেকের ইঙে পৌঁছেছেন। রোহিঙ্গা গণহত্যার মামলা এগিয়ে চলেছে, পরিস্থিতি মূল্যায়নের এক সপ্তাহ সময়। সিইউতে যৌন নিপীড়ন অভিযোগে দুই শিক্ষার্থী, সিইউ প্রশাসন ধর্ষণ অভিযুক্ত নির্ধারণ। পদ্মা সেতু দুর্ঘটনায় নিহত দুইজন। ব্রাজিল কোপা আমেরিকা জিতল। ভারতের কিছু খাত শুল্ক অব্যাহত। সর্ববৃহৎ বজ্রপাতের খোঁজ চলছে। ডাকাতি প্রস্তুতিতে নয়জন গ্রেপ্তার। সাবেক বিমান প্রধান ও স্ত্রীর বিরুদ্ধে মামলা। পনেরোটি বোয়িং অর্ডার দেওয়া হয়েছে। নদী বন্দরে এক নম্বর সতর্ক সংকেত। মাইলস্টোন দুর্ঘটনায় তেত্রিশ জনের মৃত্যু হয়েছে। উত্তরায় বিমান যুদ্ধ বিধ্বস্ত হয়ে শিক্ষার্থী নিহত। বাংলাদেশে বাংলাদেশ পাকিস্তান মাদক দমন সমন্বয়। চীন সহযোগিতা জোরদার করতে আগ্রহী। নতুন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংগঠন আত্মপ্রকাশ। বিসিএস ক্যাডার নির্ধারণের তথ্য চাওয়া হয়েছে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। ভারত রাশিয়ার কাছ থেকে তেল আমদানি বজায় রাখতে ট্রাম্পের হুমকির অপেক্ষা করে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নানা রকম রাজনৈতিক অর্থনৈতিক চাপ সত্ত্বেও ভারত তার রাশিয়ার তেল আমদানি অব্যাহত রাখার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সিদ্ধান্ত আন্তর্জাতিক মন্দার মাঝেও ভারতীয় জাতীয় স্বার্থ এবং জ্বালানি নিরাপত্তা রক্ষায় নেওয়ার যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত রাশিয়ার কাছ থেকে তেল আমদানি বজায় রাখতে ট্রাম্পের হুমকি অপেক্ষা করে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নানান রকম রাজনৈতিক অর্থনৈতিক চাপ সত্ত্বেও ভারত তার রাশিয়ার তেল আমদানিতে অব্যাহত রাখার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সিদ্ধান্ত আন্তর্জাতিক মন্দার মাঝেও ভারতীয় স্বার্থ এবং জ্বালানি নিরাপত্তা রক্ষায় কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এভাবে ভারত গ্লোবাল মার্কেটের চাপের বিরুদ্ধে নিজস্ব অবস্থান দৃঢ় করেছে, যা বিশ্ব রাজনীতিতে ভারতের স্বাধীন নীতি ও শক্তিশালী কূটনীতির পরিচায়ক। ইউক্রেন রাশিয়ার তেল অবকাঠামো এবং বিমান ঘাঁটিতে পরিকল্পিত হামলা চালিয়েছে। যুদ্ধ অবস্থায় রুশ শক্তির গুরুত্বপূর্ণ অবকাঠামোর উপর ইউক্রেনের সাম্প্রতিক আক্রমণ বিশ্ব পরিস্থিতির তীব্রতা আরও বাড়িয়ে দিয়েছে। এই হামলা রাশিয়ার তেল সরবরাহ ব্যবস্থাকে বিঘ্ন করার পাশাপাশি তাদের সামরিক গতি নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বিশেষজ্ঞরা মনে করেন। এই ইউক্রেনের সমর কৌশলের অংশ এবং পশ্চিমা জোটের পক্ষ থেকে সমর্থন পাওয়া একটি সংকেত বটে। আন্তর্জাতিক উৎসব আমস্টারডাম প্রাইড এবং গণমাধ্যমের শোডাউনের মানবাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতার প্রতীক। বিশ্ব বিভিন্ন প্রান্তের মুক্তি ও সহিষ্ণুতা প্রচারের একটি বড় মঞ্চ হিসেবে বিবেচিত আমস্টারডাম প্রাইড ফেস্টিভ্যাল সম্প্রতি বড় আকারে অনুষ্ঠিত হয়েছে। এই উৎসব শুধুমাত্র সাংস্কৃতিক উদযাপন নয়, বরং এটি মানুষের মৌলিক অধিকার ও সামাজিক ন্যায় বিচারের দাবির প্রকাশও বটে। গণমাধ্যমের সাবলীলতা এবং স্বাধীনতার ক্ষেত্রেও এই ধরনের অনুষ্ঠান একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর নজর কাড়ছে। গাজা ইসরায়েলি হামলার ফলে খাদ্য সংকট এবং মানবিক বিপর্যয়। ইসরায়েলি সামরিক অভিযানে গাজা উপত্যকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যে কোনো খাদ্যভাবে বিপুল সংখ্যক অসহায় মানুষের বেঁচে থাকার লড়াই চালাচ্ছে। বিশেষ করে গরিব ও দরিদ্র ভিক্ষুক জনগোষ্ঠী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই পরিস্থিতি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর তীব্র উদ্বেগের কারণ এবং সংঘাতের মানবিক মাত্রা আরও গভীর করার প্রমাণস্বরূপ হিসেবে বিবেচিত হয়েছে। ডিআর কঙ্গোতে আইএসএল এর গির্জায় হামলায় আটত্রিশ জন নিহত হয়েছে। ডেমোক্র্যাটিক রিপাবলিকান অব কঙ্গোতে একটি গির্জায় আইএসআইএল গোষ্ঠীর হামলায় কমপক্ষে আটত্রিশ জন নিহত হওয়ার ঘটনায় দেশের নিরাপত্তা পরিস্থিতির সংকট স্পষ্ট হয়েছে। ধর্মীয় সহিংসতার এই ঘটনা স্থানীয় বা আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক নিন্দার পাশাপাশি জঙ্গিবাদের বিরুদ্ধে কঠোর ও পদক্ষেপ গ্রহণের দাবি জোরদার করেছে। ট্রাম্পের যাও জাহান্নামের বিতর্কিত মন্তব্যের রাজনৈতিক প্রভাব। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিনেট নেতা চাক স্কোমারকে উদ্দেশ্য করে তুমিও যাও জাহান্নামে মন্তব্য করেছেন, যা মার্কিন রাজনীতিতে নতুন বিতর্ক সৃষ্টি করেছে। এই ধরনের উস্কানিমূলক ভাষা রাজনৈতিক বিভাজন ও উত্তেজনা বৃদ্ধি করেছে এবং আগামী নির্বাচনী প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করেছে।
টেক্সাস ও নিউ জার্সিতে ভূমিকম্পের হালকা কম্পন। নিউ জার্সি এবং টেক্সাসের কিছু এলাকায় ভূমিকম্পের কম্পন অনুভূত হওয়ায় স্থানীয়রা আতঙ্কিত হলেও কোনো ধরনের বড় ধরনের মানবিক বা বসতিগত ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। যদিও এই ধরনের ভূমিকম্পের ঘটনা কম পাওয়া যায় যুক্তরাষ্ট্রের এই অংশে, ভবিষ্যতে ভূ সামরিক সচেতনতার গুরুত্বকে আরও বাড়িয়ে দিয়েছে। মন্টানায় বারে শুটিংয়ে তিনজন নিহত। মন্টানার এক বারে সংঘটিত বন্দুক হামলায় তিনজন প্রাণ হারিয়েছে এবং সন্দেহভাজন হামলাকারী পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই ঘটনার ঘটনা মার্কিন যুক্তরাষ্ট্রের অস্ত্র নিয়ন্ত্রণ নিয়ে আলোচনাকে ত্বরান্বিত করছে এবং নিরাপত্তা ব্যবস্থার পূর্ণ মূল্যায়নের প্রয়োজনীয়তা তুলে ধরেছে। যুক্তরাজ্যের শিশু শিবিরের সন্দেহভাজন মাদকযুক্ত ক্যান্ডি বিতরণ। যুক্তরাজ্যের এক গ্রীষ্মকালীন শিবিরের শিশুদের মাঝে বিতরণকৃত সন্দেহভাজনের ক্যান্ডির কারণে অসুস্থ হয় ঘটনা ঘটে। এই মাদক সন্ত্রাসের একটি উদ্বেগজনক রূপ হিসেবে গণ্য হচ্ছে। পুলিশ তদন্ত করছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা নিয়ে আলোচনা তীব্র হচ্ছে। কলম্বিয়ার সাবেক প্রেসিডেন্ট আলভারো উরিবের বারো বছরের গৃহবন্দিত্ব। দুর্নীতির অভিযোগে দোষী সাব্যস্ত হওয়া কলম্বিয়ার সাবেক প্রেসিডেন্ট আলভারো উরির বারো বছরের গৃহবন্দিত্বের সাজা পেয়েছেন। তিনি এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার পরিকল্পনা করেছেন, যা দেশটির রাজনৈতিক স্থিতিশীলতার প্রভাব ফেলতে পারে বলে অনেকে মনে করছেন। মার্কিন সাঁতার মার্কিন সাঁতার রিলে ইভেন্ট নতুন রেকর্ড, স্বর্ণপদক জয়। বিশ্ব বা সাঁতার চ্যাম্পিয়নশিপে মার্কিন প্রেসিডেন্টের মার্কিন সাঁতার রিলে ইভেন্ট নতুন রেকর্ড এবং স্বর্ণপদক জয়। বিশ্ব সাঁতার চ্যাম্পিয়নশিপে মার্কিন দলের রিলে ইভেন্ট নতুন রেকর্ড গড়ার পাশাপাশি কেটি লেডিকে স্বর্ণপদক অর্জন করেছে, যা মার্কিন ক্রীড়া প্রতিভার গৌরবময় অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। রোমে পোপ লিও পনেরো এর যুব ক্যাথলিন ধর্মীয় সমাবেশ। রোম শহরের যুব ক্যাথলিনের জন্য আয়োজিত ধর্মীয় সমাবেশ পোপ লিও পনেরো এর উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে, যা ক্যাথলিককে সম্পদের ঐক্য ও ধর্মীয় ঐতিহ্যের পুনরুজ্জীবনের প্রতীক হিসেবে কাজ করছে। গাজায় অপহরণের পর নির্যাতনের অভিযোগ। ইসরায়েলি অভিযানের গাজায় অপহরণের পর মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি আন্তর্জাতিক মহলে তীব্র আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে, যা সংঘাত নিরসনের নতুন চ্যালেঞ্জ হিসেবে সৃষ্টি হয়েছে। ভারত বাংলাদেশের উপরে নিবিড় নজর রাখছে, জানালেন জয়শঙ্কর। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রহ্মণ্য জয়শঙ্কর জানিয়েছে যে গ্রেটার বাংলাদেশ নামক বিতর্কিত মানচিত্রে প্রদর্শনের প্রেক্ষিতে ভারত বাংলাদেশের উপর বিশেষ নজরদারি রাখছে এবং নিরাপত্তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে। বাংলা একাডেমি দু হাজার চব্বিশ সালের সাহিত্য পুরস্কারের মনোনয়ন তালিকায় স্থগিত করেছে। বিভিন্ন কারণবশত বাংলা একাডেমি দু হাজার চব্বিশ সালের সাহিত্য পুরস্কারের জন্য বিষয়ে আপডেট প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে।
আন্তঃস্কুল বাংলা অলিম্পিয়াডের একশো আটচল্লিশ শিক্ষার্থীকে পুরস্কৃত করেছে। উত্তরায় অনুষ্ঠিত আন্তঃস্কুল বাংলা অলিম্পিয়াডে প্রায় দেড় হাজার শিক্ষার্থীর মধ্যে থেকে একশো আটচল্লিশ জনকে তাদের উৎকৃষ্ট ফলাফলের জন্য পুরস্কার করা হয়েছে, যা ভাষা সাহিত্যে শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধির দিক নির্দেশ করে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। ওয়াসফিয়া নাজনীন প্রথম বাংলাদেশের নারী হিসেবে কে কে ইংয়ের টু কে চূড়ায় পৌঁছেছেন। বাংলাদেশের এক সাহসী নারী অভিযাত্রী হিসেবে ওয়াসফিয়ার এই অর্জন জাতীয় গর্বের বিষয়, যা দেশের তরুণীদের জন্য অনুপ্রেরণার অন্যতম উৎস হিসেবে কাজ করবে। রোহিঙ্গা গণহত্যার মামলায় আন্তর্জাতিক আদালতে অগ্রসর হচ্ছে। রোহিঙ্গা শরণার্থীদের বিরুদ্ধে সংগঠিত গণহত্যার অভিযোগের বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক আদালতে দ্রুত অগ্রসর হওয়ায় নির্যাতিত জনগোষ্ঠীর ন্যায্য বিচারের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। পরিস্থিতি মূল্যায়নের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এক সপ্তাহ সময় চেয়েছে। দেশের বিভিন্ন সংকটাপন্ন ইস্যু নিরূপণে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণের সময় নিয়ন্ত্রণ ও বিশ্লেষণের জন্য এক সপ্তাহ চাওয়াই হয়েছে, যা বিষয়টির গুরুত্বকে প্রতিফলিত করে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যৌন নিপীড়ন হামলা এবং ছাত্রলীগের দুই সদস্যের অভিযোগ। এই ঘটনা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নারী নিরাপত্তা নিয়ে ব্যাপক জন আন্দোলন ও প্রশাসনিক পদক্ষেপের দাবি তোলার বিষয় হিসেবে পরিগণিত হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ধর্ষণ অভিযুক্তদের চিহ্নিত করেছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যৌন নিপীড়নের অভিযোগে দুইজন শিক্ষার্থীকে অভিযুক্ত হিসেবে চিহ্নিত করার মাধ্যমে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের সংকেত দিয়েছে। পদ্মা সেতু এলাকায় দুর্ঘটনায় দুইজন নিহত, উদ্ধার কাজে অবহেলা। দুর্ঘটনার পর স্থানীয়দের মধ্যে সহায়তা না করায় সামাজিক যোগাযোগ বা দায়িত্বহীনতার বিষয়ে প্রশ্ন উঠেছে, যা সাম্প্রতিক বিষয়ের জনসাধারণের দায়িত্ববোধের ঘাটতি নির্দেশ করে। ব্রাজিল কোপা আমেরিকা এর পঞ্চম শিরোপা জয় করে ফুটবলের শীর্ষ বজায় রেখেছে। আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টের ব্রাজিলের এই সাফল্য তাদের ক্রীড়া প্রতিষ্ঠানের নতুন অধ্যায়ের আয়োজন করেছে এবং দক্ষিণ আমেরিকার ফুটবলে তাদের আধিপত্যের প্রমাণ বহন করে। ভারতের কিছু শিল্প ও বাণিজ্য খাত শুল্ক অব্যাহতির আওতায় রয়েছে। যদিও আন্তর্জাতিক বাণিজ্যিক শুল্ক বিষয়ক চাপ বাড়ছে, ভারতের নির্দিষ্ট খাতে এই সুবিধা রক্ষা পাচ্ছে, যা আমার বাংলাদেশের এবং রপ্তানি বাণিজ্যের প্রভাব ফেলতে পারে। দেশের সর্ববৃহৎ বজ্রপাত শনাক্তকরণের কাজ চলছে। আবহাওয়া অধিদপ্তর দেশজুড়ে বজ্রপাতের গতিবিধি বা পরিমাণ পর্যবেক্ষণ বাড়ানোর মাধ্যমে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় প্রস্তুতি জোরদার করেছে। ডাকাতি প্রস্তুতির সময় পুলিশের অভিযানে সাবেক সেনা সদস্যসহ নয় জন গ্রেপ্তার হয়েছে। সামাজিক নিরাপত্তা আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের সক্রিয়তার অপরাধের সংখ্যা কমানো যাচ্ছে, যা সাধারণ মানুষের মধ্যে আশ্বস্ত বৃদ্ধি পাচ্ছে।
সাবেক বিমান বাহিনী প্রধান ও তার স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে মামলা দায়ের। উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে দায়ের এই মামলা সরকারি সততা, দুর্নীতি দমন ব্যবস্থার শক্তি প্রমাণ করেছে। বাংলাদেশের বোয়িং কোম্পানির কাছ থেকে পঁচিশটি বিমান অর্ডার দিয়েছে। দেশের বায়ুসেনার আধুনিকায়নের লক্ষ্যে এই অর্ডার গুরুত্ব বহন করে এবং জাতীয় নিরাপত্তার নতুন যোগ করবে। নদীবন্দরগুলোতে এক নম্বর সতর্কতা সংকেত জারি করা হয়েছে। আবহাওয়া পরিবর্তনের প্রেক্ষিতে বন্দরগুলোতে প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে, যা বাণিজ্যিক কার্যক্রম ও নিরাপত্তার জন্য অপরিহার্য। মাইলস্টোন স্কুল দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা বেড়ে তেত্রিশ জন। এই সড়ক দুর্ঘটনার ব্যাপক প্রাণহানি দেশজুড়ে শোক বা নিরাপত্তা ব্যবস্থার পূর্ণ মূল্যায়নের দাবি সৃষ্টি করেছে। উত্তর এলাকায় বিমান যুদ্ধবিমান বিধ্বস্তের এলাকায় শিক্ষার্থী নিহত, নিখোঁজ মায়ের মরদেহ উদ্ধার। দুর্ঘটনাটি নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি এবং দ্রুত কার্যকর উদ্ধারের জন্য প্রয়োজনীয়তা ফুটিয়ে তুলেছে। বাংলাদেশ পাকিস্তান যৌথভাবে মাদক বা সন্ত্রাস দমন বিষয়ে সমন্বয় বৃদ্ধি করবে। এই ধরনের আন্তদেশীয় সহযোগিতা আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। চীন বাংলাদেশকে কৌশলগত সহযোগিতার জন্য আগ্রহ প্রকাশ করেছে। অর্থনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও গভীর করায় দুই দেশের অংশীদারত্ব শক্তিশালী হবে। নতুন বিশ্ববিদ্যালয় শিক্ষক সংগঠন ইউনিভার্সিটি টিচার্স লিগ আত্মপ্রকাশ করেছে। এই সংগঠন শিক্ষকদের কল্যাণ ও অধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। সরকারি বিসিএস ক্যাডার নির্ধারণের তথ্য সংগ্রহের জন্য পিএসসি সংশ্লিষ্টদের কাছে তথ্য চেয়েছে। সরকারি চাকরির স্বচ্ছতা বা দক্ষতার উন্নয়নে তথ্য সংগ্রহের এই পদক্ষেপ একটি ইতিবাচক সূচনা হিসেবে বিবেচিত হচ্ছে। এই ছিল রান্স নিউজের সংবাদ। তার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। রাশিয়া ভারত রাশিয়ায় তেল আমদানিতে অব্যাহত রাখবে। ইউক্রেন রাশিয়ায় তেল অবকাঠামো আঘাত করেছে। আমস্টারডাম প্রাইড গণপ্রচারের শোডাউন। গাজায় খাদ্য সংকট, ইসরায়েলি হামলায় মৃত্যু। ডিআর কঙ্গোতে আইএস হামলায় আটত্রিশ জন নিহত। ট্রাম্পের বিতর্কিত যাও জাহান্নামে মন্তব্য। টেক্সাস নিউ জার্সিতে ভূমিকম্প অনুভূত। মন্টানায় বারে শুটিং এ তিনজন নিহত। যুক্তরাজ্যের ক্যাম্পে সন্দেহভাজন ক্যান্ডি বিতরণ। কলম্বিয়ার সাবেক প্রেসিডেন্ট গৃহবন্দী। মার্কিন সাঁতার রিলে নতুন রেকর্ড। রোমে পোপ লিও পনেরো এর ধর্মীয় সমাবেশ। গাজায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ। ভারত বাংলাদেশের উপরে নজর রাখছে জয়শঙ্কর। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার স্থগিত। আন্তঃস্কুল বাংলা অলিম্পিয়াডে পুরস্কার বিতরণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। ওয়াসপিয়া প্রথম কেকে ইংয়ে পৌঁছেছেন।
রোহিঙ্গা গণহত্যার মামলা এগিয়ে চলেছে, পরিস্থিতি মূল্যায়নের এক সপ্তাহ সময়। সিইউতে যৌন নিপীড়ন অভিযোগে দুই শিক্ষার্থী, সিইউ প্রশাসন ধর্ষণ অভিযুক্ত নির্ধারণ। পদ্মা সেতু দুর্ঘটনায় নিহত দুইজন। ব্রাজিল কোপা আমেরিকা জিতল। ভারতের কিছু খাত শুল্ক অব্যাহত। সর্ববৃহৎ বজ্রপাতের খোঁজ চলছে। ডাকাতি প্রস্তুতিতে নয়জন গ্রেপ্তার। সাবেক বিমান প্রধান ও স্ত্রীর বিরুদ্ধে মামলা। পনেরোটি বোয়িং অর্ডার দেওয়া হয়েছে। নদী বন্দরে এক নম্বর সতর্ক সংকেত। মাইলস্টোন দুর্ঘটনায় তেত্রিশ জনের মৃত্যু হয়েছে। উত্তরায় বিমান যুদ্ধ বিধ্বস্ত হয়ে শিক্ষার্থী নিহত। বাংলাদেশে বাংলাদেশ পাকিস্তান মাদক দমন সমন্বয়। চীন সহযোগিতা জোরদার করতে আগ্রহী। নতুন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংগঠন আত্মপ্রকাশ। বিসিএস ক্যাডার নির্ধারণের তথ্য চাওয়া হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care in your health. Good bye. আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন Runs News two M, যেখানে প্রতিটি শব্দ সত্যি স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।